একটা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন।
নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো নরম তুলতুলে রসে ভরা মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতন একটা মিষ্টি রেসিপি। ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু মিষ্টিটা হয়ে যায়, কোনো ঝামেলারই মনে হবে না, কোনো রকম বেকিং পাউডার বেকিং সোডা তো লাগবেই না, খুবই সহজভাবে বানিয়ে নেওয়া যায় আর খেতে অসম্ভব মজার, একদম নরম তুলতুলে হয়। তো খুবই সহজভাবে আপনাদেরকে আমি বানিয়ে দেখাবো, আশা করছি অনেক ভালো লাগবে। তো আজকে আমি এই মিষ্টিটা বানানোর জন্য আজকে আমি সুজি দিয়ে মিষ্টিটা বানাবো। তো চলুন পুরো ভিডিওটা দেখবেন, অনেক ভালো লাগবে। তো চলুন আমি মিষ্টিগুলো বানানো শুরু করি। সবার প্রথমে আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেবো এক চামচ মতন ঘি। এবার আমি দিয়ে দেবো সুজি। এখানে আমি দশ টাকার এক প্যাকেট সুজি নিয়েছি, একশো গ্রাম। তো এই সুজিটা এবার আমি দিয়ে হালকা একটু ভেজে নেবো, এতে করে কিন্তু সেন্টটা খুবই সুন্দর আসবে। তো সুজিটা আমি দিয়ে দিচ্ছি। আঁচটা একদম আস্তে রেখে আমি সুজিগুলো সুন্দর করে ভেজে নেব। এখানে কিন্তু সুজিগুলো কিন্তু একবারে বেশি ভাজা যাবে না, হালকা একটু ভাজতে হবে, একদম ভেজে কালো করে নেওয়া যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো ভালো হবে না। কম আঁচে আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, একটা সুন্দর একটা গন্ধ বার হওয়া পর্যন্ত। সুজিগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এইবার আমি দিয়ে দেব জল। এখানে আমি এক বাটি সুজির জন্য নিয়ে নেব দু বাটি জল। দু বাটি জল দিলে কিন্তু পারফেক্ট ভাবে হবে ডোটা। এবার আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। আমি এখানে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, একদমই সামান্য দিয়েছি। এবার ভালো করে আমি নেড়ে চেড়ে একটা ডোয়ের মতন বানিয়ে নেব। এই দেখুন ডোটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার নামিয়ে একটু ঠান্ডা করে নেব। একদম হালকা একটু ঠান্ডা করে নেব, বেশি কিন্তু ঠান্ডা করব না, তাহলে কিন্তু মাখতে অসুবিধা হয়ে যাবে। এখানে মোটামুটি আমি সুজিটা একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এখানে নিয়েছি সুজির, যতটা আমি সুজি নিয়েছি ঠিক তিন ভাগের এক ভাগ আমি আমুল দুধ নিয়েছি। এই আমুল দুধটা দিলে কিন্তু খুব সুন্দর হয় মিষ্টিগুলো খেতে। এবার আমি অল্প অল্প করে দিয়ে একটা মানে ডোয়ের মতন করে বানিয়ে নেবো। একবারে কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু দলা পেকে যাবে দুধগুলো। তো আমি অল্প অল্প করে দিয়ে একটা ডোয়ের মতন বানিয়ে নেব।
এখানে আমি সবটুকু গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন দেখুন হাতের মধ্যে কিরকম লেগে যাচ্ছে। এবার আমি দিয়ে দেবো ঠিক এক চামচের মতন ঘি। এই ঘিটা দিয়ে ভালো করে মেখে নেব। ঘিটা দিয়ে আমি দু থেকে তিন মিনিটের মতন মেখে নিয়েছি। এখন দেখুন কত সুন্দর ডোটা মসৃণ হয়ে গেছে, আর হাতের মধ্যেও কিন্তু একদম লেগে নেই। আর খুব সুন্দরভাবে কিন্তু ডোটা মেখে নিতে হবে। যত বেশি সুন্দর করে মাখা হবে তত বেশি কিন্তু মিষ্টিগুলো ভালো হবে। এবার আমি এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে নিচ্ছি মিষ্টিগুলো বানানোর জন্য। এবার হাত দিয়ে দু হাতের সাহায্যে একটুখানি আমি ঘুরিয়ে নেব, মানে গোল করে নেব। খুব সুন্দর করে আমি গোলটা করে নিয়েছি। তো আজকে আমি মিষ্টিগুলো একটু চ্যাপটা করে বানাবো। তো হাত দিয়ে একটু চেপে দিচ্ছি। এই দেখুন, ঠিক আমি এরকম করে মিষ্টিগুলো বানিয়ে নেব সবগুলো। খুবই সহজ এই মিষ্টিগুলো বানাতে। এই দেখুন আমি গোল করে চ্যাপটা করে নিয়েছি, তাহলে কিন্তু মিষ্টিগুলো বানানো হয়ে যাবে। এরকম করে কিন্তু মিষ্টিগুলো বানালে ভাজার পরেও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। চাইলে কিন্তু গোল করেও বানানো যাবে। মিষ্টিগুলো আমি সবগুলো খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার আমি মিষ্টিগুলো ভেজে নেব। এখানে আমি তেলটা খুব সুন্দর করে গরম করে নিয়েছি মিষ্টিগুলো ভাজার জন্য। তো এবার আমি মিষ্টিগুলো ছেড়ে দেব। অবশ্যই কিন্তু গরম তেলে ছাড়তে হবে মিষ্টিগুলো। আঁচটাকে আমি বাড়িয়ে মিষ্টিগুলো খুব সুন্দর করে ভেজে নেব। এই মিষ্টিগুলো বানানো কিন্তু একদমই সহজ, তবে একটা জিনিসই মাথায় রাখতে হবে, মিষ্টিগুলো যখন তেলে ছাড়া হবে তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। মানে ঠান্ডা তেলে কিন্তু মিষ্টিগুলো ছাড়াই যাবে না, আর একদম কম আঁচে কিন্তু মিষ্টিগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। অবশ্যই আঁচটাকে বাড়িয়ে কিন্তু মিষ্টিগুলো ভাজতে হবে। আর এই মিষ্টিগুলো ভাজতে কিন্তু একদমই বেশি টাইম লাগবে না, দু থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু খুব সুন্দর করে মিষ্টিগুলো ভাজা হয়ে যাবে। এই দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে মিষ্টিগুলোর। তবে আমি আরেকটু লাল করে ভেজে নেব। এখানে দেখুন মিষ্টিগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা কালার এসেছে। এবার আমি মিষ্টিগুলো তেল থেকে ছড়িয়ে নেব।
এবার আমি মিষ্টিগুলোর জন্য একটা চিনি শিরা তৈরি করে নেব। তো এখানে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো এক বাটি সুজি নিয়েছিলাম আমি, ঠিক এক বাটি চিনি দিয়ে দিচ্ছি এবার। আর দিয়ে দিচ্ছি ঠিক এক বাটি জল। আর আমি এখানে কয়েকটা এলাচ নিয়েছি, এলাচগুলো দিয়ে দিচ্ছি। এবার চিনিটাকে আমি খুব সুন্দর করে গলিয়ে নেব। চিনিটা কিন্তু খুব সুন্দর করে গলে গেছে। এবার আমি যে মিষ্টিগুলো বানিয়েছিলাম এই মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে ঠিক পাঁচ মিনিটের জন্য একটু করে জাল করে নেব মিষ্টিগুলো। আর মাঝে মাঝে আমি এরকম করে একটু নাড়িয়ে দেবো, তাহলে কিন্তু সব জায়গা ভালো করে মিষ্টির রসটা যাবে। ঠিক পাঁচ মিনিটের মতো আমি সেদ্ধ করে নিয়েছি মিষ্টিগুলো। দেখুন মিষ্টিগুলো ফুলে পুরো ডবল হয়ে গেছে এখন।
এই দেখুন মিষ্টিগুলো এখন কত সুন্দর লাগছে দেখতে। এই মিষ্টিগুলো এবার আমি এভাবে ঢেকে রেখে দেবো ঠিক দশ থেকে পনেরো মিনিটের জন্য, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে মিষ্টির ভেতরে রসগুলো ঢুকে যাবে।
ঠিক দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন মিষ্টির রসটা কিন্তু খুব সুন্দরভাবে টেনে গেছে, আর মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর সফট হয়ে গেছে, মানে ভেতরে রস ঢুকে গেছে। দেখুন এবার আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব মিষ্টিগুলো। মিষ্টিগুলো কিন্তু খাওয়ার জন্য একেবারে রেডি হয়ে গেছে।
দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু মিষ্টিগুলো মিলিয়ে যাবে। একটা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন।
তো আজকের মিষ্টি রেসিপি আশা করছি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।